নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মিষ্টির একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম কাঁচাগোল্লা রেসিপি, মানে কাঁচাগোল্লা মিষ্টি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এর জন্য প্রথমে এক লিটার দুধ নিলাম। দুধটাকে এবার খুব ভালোভাবে জাল করে নেব। এজন্য এরকম নাড়াচাড়া করে নিচ্ছি যাতে দুধটা নিচে না লেগে যায়। দুধটা যখন উতল এসে যাবে তখন আমি ভিনেগার দিয়ে ছানা কাটিয়ে নেব। ছানাটা আমার পড়ে গিয়েছে। আমি দু চামচ ভিনেগারের সাথে দু চামচ জল দিয়ে ছানাটা কাটিয়ে নিয়েছিলাম। এবার জলটা ঝরিয়ে নিলাম, ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। ছানাগুলোকে একটা পাত্রে নিয়ে এখন অর্ধেকটা আমি আরেকটা পাত্রে সরিয়ে নিচ্ছি। এবার যে অর্ধেকটা নিয়েছি সেটার ভিতরে আমি তিন চামচ মতো চিনি দিয়েছি। তিন থেকে তিন চামচের একটু বেশি, মানে প্রায় চার চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এভাবে খুব ভালোভাবে আমি মথে নেব যাতে কোনো দানা বা লামস না থাকে। একটু সময় নিয়ে এভাবে করে মথতে থাকবো। হয়ে গিয়েছে আমার ছানা মাথা। এবার কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। কড়াইয়ের ভিতরে ছানার যে মথেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর ভিতরে কনডেন্স মিল্ক দিয়েছি ওয়ান ফোর্থ কাপ। মিষ্টিটা যে যার মতো করে নেবে, আমি জাস্ট এতটুকুই দিয়েছি। এবার খুব ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, মানে ছানা এবং কনডেন্স মিল্কটা একসাথে মিক্স করে নিচ্ছি এবং ক্রমাগত নাড়তে থাকবো। ক্রমাগত নাড়তে নাড়তে যখন এরকম আঠালো আঠালো হয়ে আসবে, মানে কড়াই থেকে যখন ছেড়ে দেবে, ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করেই যাব। দেখো কড়াই থেকে কিন্তু বেশ ভালোভাবে ছেড়ে দিয়েছে, আঠালোও হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে নামিয়ে নেব। যে পাত্রে ছানা অর্ধেক তুলে রেখেছিলাম সেই পাত্রেই আমি এটা নামিয়ে নিলাম। এবার এই এটার সাথে মানে পাক দেওয়া ছানার সাথে আগের যে ছানাটা আমি আলাদা করে রেখেছিলাম এগুলো সব একসাথে মিক্স করে মাখতে থাকবো। এভাবে একটু সময় নিয়ে সবগুলো এভাবে খুব ভালোভাবে আমি মেখে নেব। বেশ ভালোভাবে মাখা আমার হয়ে গিয়েছে। এবার একটু আমি লম্বা করে নেব। এভাবে করে হাতে চেপে চেপে একটু লম্বা করে নিলাম। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে ঠিক এরকমটা করে গোল গোল করে নেব, মানে গোল মিষ্টির মতো শেপ দিয়ে নেব, ঠিক এরকমটা করে। এভাবে করে আমি সবগুলো করে নেব।
এগুলো কিন্তু খেতে খুব মজা লাগে এবং বাড়িতেও কিন্তু অল্প সময়ে তৈরি হয়ে যায়, বেশি সময় কিন্তু লাগে না। তো একে একে আমি সবগুলো করে নিয়েছি। এবার একটা বাটিতে আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, সেই গুঁড়া দুধের মধ্যে সবগুলো যে ছানার যে মিষ্টি বলগুলো বানিয়েছি সেগুলো গুঁড়া দুধের মধ্যে ঠিক এভাবে চারপাশে মাখিয়ে এভাবে করে নিয়ে নেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাঁচাগোল্লা মিষ্টি। তো এভাবে তোমরাও তৈরি করে নিতে পারো। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।